আসসালামু আলাইকুম বন্ধুরা, বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতির একটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, তোমরা অনেকেই গুচ্ছ পদ্ধতির ভর্তি পরীক্ষার চতুর্থ ধাপ, অর্থাৎ তোমরা জানো তৃতীয় ধাপের কার্যক্রম ইতিমধ্যে শেষ হয়েছে, চতুর্থ ধাপ এবং চূড়ান্ত ভর্তি নিয়ে অনেকেই প্রশ্ন করেছিলে যে ভাইয়া কবে চতুর্থ ধাপের কার্যক্রম শুরু হবে, কবে আমরা নতুন কার্যক্রমে যুক্ত হতে পারবো। পাশাপাশি অনেকে চূড়ান্ত ভর্তি নিয়েও প্রশ্ন করেছিলে যে কবে আমরা চূড়ান্ত ভর্তি হতে পারবো এবং ক্লাস শুরু হবে। বন্ধুরা, এই সংক্রান্ত গুরুত্বপূর্ণ একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে জিএসটির মেইন ওয়েবসাইটে। বন্ধুরা, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ এটা হচ্ছে জিএসটির মেইন ওয়েবসাইট। এখানে আসার পর তোমরা দেখতে পাচ্ছ চতুর্থ পর্যায়ে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। বলা হয়েছে, দেশের বন্যা পরিস্থিতির বিষয়টি বিবেচনা করে চতুর্থ পর্যায়ে প্রাথমিক ভর্তি কার্যক্রম আপাতত স্থগিত করা হয়েছে। পরিস্থিতি স্বাভাবিক হলে ভর্তি কার্যক্রম পুনরায় শুরু করা হবে। তোমরা জানো ভর্তি কার্যক্রমের একটি অংশ হচ্ছে নিশ্চয়নের পাশাপাশি কাগজপত্র ইউনিভার্সিটিতে গিয়ে জমা দিতে হয়। যেহেতু বাংলাদেশের বিভিন্ন জায়গায় এই বন্যা পরিস্থিতি অবনতি হয়েছে, যার কারণে এই কাজটি অর্থাৎ সার্টিফিকেট জমা দেওয়া বা নিশ্চয়নের কার্যক্রমটি সম্পন্ন করাটা অনেক শিক্ষার্থীদের জন্যই চ্যালেঞ্জিং হয়ে যাবে। তাই কর্তৃপক্ষ আপাতত এই কার্যক্রমকে অর্থাৎ চতুর্থ পর্যায়ের কার্যক্রমকে স্থগিত করেছে। পুনরায় কার্যক্রম শুরু হলে অবশ্যই তারা বিজ্ঞপ্তির মাধ্যমে জানিয়ে দিবে। এছাড়া গুরুত্বপূর্ণ একটি জরুরি বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। বলা হয়েছে দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীদের গত কয়েকদিনে কমপ্লেইন বক্সের মাধ্যমে প্রাপ্ত অভিযোগ পর্যবেক্ষণ করে প্রতীয়মান হয় যে ভর্তির প্রথম পর্যায়ে প্রথমে প্রকাশিত সাবজেক্ট সিলেকশন ও ওয়েটিং লিস্ট নিয়ে অনেকের মধ্যে বিভ্রান্তি পরিলক্ষিত হচ্ছে। অর্থাৎ তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো, বলা হয়েছে যে প্রথম পর্যায়ে যখন রেজাল্ট প্রকাশিত হয়েছিল, সিলেকশনের রেজাল্ট, সেটার ওয়েটিং লিস্ট নিয়ে অনেক কনফিউশন শিক্ষার্থীদের মধ্যে রয়েছে। শিক্ষার্থীদের অবগতির জন্য বিষয়টি বিস্তারিত তুলে ধরা হলো। প্রকাশিত মেধা তালিকা অনুযায়ী জিএসটি গুচ্ছের ভর্তি কার্যক্রম চলমান রয়েছে। মেধাক্রম সঠিক থাকলেও দুটি বিশ্ববিদ্যালয়ে কিছু সাবজেক্টের আসন সংখ্যা সংক্রান্ত গরমিল হওয়ার কারণে প্রথম পর্যায়ে প্রথমে প্রকাশিত এই ইউনিটের সাবজেক্ট সিলেকশন এবং ওয়েটিং লিস্টে কিছু সমস্যা পরিলক্ষিত হয়েছিল। অর্থাৎ প্রথম পর্যায়ে অর্থাৎ ফার্স্ট মেরিট লিস্টে এই ইউনিটের দুটি বিশ্ববিদ্যালয়ে সাবজেক্টের প্রবলেম হওয়ার কারণে, অর্থাৎ সাবজেক্টের আসন সংখ্যার বিষয়টি সঠিক না থাকার কারণে সিলেকশন এবং ওয়েটিং লিস্ট প্রকাশ হওয়ার পর কিছু কনফিউশন দেখা দিয়েছিল। উল্লেখ্য, সেই তালিকা অনুযায়ী কোনো আবেদনকারী ভর্তি নিশ্চয়ন করা হয়। তালিকাটি প্রকাশের অল্প কিছুক্ষণের মধ্যেই বিষয়টি নজরে আসলে সমস্যাটি সমাধান করে চার ঘন্টা পর সঠিক তালিকা সহ পুনরায় ভর্তি সিস্টেমটি চালু করা হয়। এরপর বলা হয়েছে, এই অনাকাঙ্ক্ষিত ভুলের জন্য জিএসটি কমিটি আন্তরিকভাবে দুঃখিত। প্রথম পর্যায়ে সংশোধিত তালিকা হতে এখনও পর্যন্ত সঠিকভাবে ভর্তি কার্যক্রম কেন্দ্রীয়ভাবে পরিচালিত পরিচালিত হচ্ছে। তাই এই বিষয়টি তোমরা কনফার্ম থাকো যে এখন সঠিকভাবে কার্যক্রমটি পরিচালিত হচ্ছে। এটা কিন্তু জিএসটির ওয়েবসাইটে কর্তৃপক্ষ কনফার্ম করেছে। বন্ধুরা, তোমরা অনেকেই প্রশ্ন করেছিলে ভাইয়া চূড়ান্ত ভর্তি কার্যক্রম কবে হবে? বন্ধুরা, এখানে কিন্তু ক্লিয়ারভাবে বলেছে চতুর্থ পর্যায়ে প্রাথমিক ভর্তি সম্পন্ন হওয়ার পর ভোট চূড়ান্ত ভর্তির ব্যবস্থা করা হবে। চূড়ান্ত ভর্তি এবং ক্লাস শুরুর বিষয়ে স্ব স্ব বিশ্ববিদ্যালয় সিদ্ধান্ত গ্রহণ করবে।
উল্লেখ্য যে দেশের জিএসটিভুক্ত অধিকাংশ বিশ্ববিদ্যালয় এখন প্রশাসন শূন্য হওয়ায় এবং দেশের ভয়াবহ বন্যা পরিস্থিতির কারণে ভর্তিকৃত শিক্ষার্থীদের চূড়ান্ত ভর্তি এবং ক্লাস শুরুর তারিখ সংক্রান্ত সিদ্ধান্ত নিতে বিলম্ব হচ্ছে। এ বিষয়ে সিদ্ধান্ত হলে যথাসময়ে তা অবহিত করা হবে। অর্থাৎ চতুর্থ মেরিটের কার্যক্রম কমপ্লিট হওয়ার পর ফাইনাল অ্যাডমিশনের ব্যাপারটি আসবে। আর যেহেতু এখন প্রতিটি বিশ্ববিদ্যালয়ে প্রশাসন কিন্তু চেঞ্জ হচ্ছে, রিফর্ম হচ্ছে, অনেক জায়গায় ভিসির পদত্যাগ হচ্ছে, নতুন ভিসি নিয়োগ দেওয়া হচ্ছে, এই প্রক্রিয়াটি কিছুটা সময় সাপেক্ষ। পাশাপাশি দেশের বিভিন্ন জায়গায় কিন্তু বন্যা পরিস্থিতি রয়েছে। সব মিলিয়ে কিন্তু চতুর্থ পর্যায়ের ভর্তি কার্যক্রম বা নিশ্চয়নের কার্যক্রম স্থগিত। আর যেহেতু চতুর্থ পর্যায়ের স্থগিত, তাই চূড়ান্ত ভর্তির কার্যক্রমটাও কিন্তু অটোমেটিকভাবে স্থগিত হয়ে গেছে। এর আগের একটি ভিডিওতে তোমাদেরকে জানিয়েছিলাম জিএসটির বিশ্ববিদ্যালয়গুলো তারা সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহে ক্লাস শুরু করার পরিকল্পনা করছে। যেহেতু অলরেডি আগস্ট মাস শেষ, সেপ্টেম্বর চলে আসছে, আর এদিকে বন্যা পরিস্থিতি এবং প্রশাসনিক সমস্যাও রয়েছে, তাই ধারণা করা যাচ্ছে সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহে যে কথাটি বলা হয়েছিল সেটা কোনোভাবেই আর সম্ভব হচ্ছে না। কারণ চতুর্থ পর্যায়ের ভর্তির কার্যক্রম বাকি রয়েছে, চূড়ান্ত ভর্তির কার্যক্রম বাকি রয়েছে, সেটা কোনোভাবেই সেপ্টেম্বর মাসের প্রথম দিকে করা সম্ভব না। এটা হয়তোবা অক্টোবর পর্যন্ত চলে যেতে পারে। যাই হোক বন্ধুরা, এ ব্যাপারে যখনই কোনো আপডেট আসবে ইনশাআল্লাহ আমি তোমাদেরকে জানিয়ে দিব। বন্ধুরা, বিজ্ঞপ্তির মধ্যে আরও কিছু তথ্য রয়েছে, সেটা বলা হয় শিক্ষার্থীদের চাহিদার বিষয়টি বিবেচনা করে জিএসটি গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়গুলো আসন শূন্য থাকা সাপেক্ষে কৃষি গুচ্ছের পরে চূড়ান্ত মাইগ্রেশন, সাবজেক্ট এবং বিশ্ববিদ্যালয় উভয়ের মাধ্যমে ভর্তি প্রক্রিয়া সম্পন্ন করবে। তোমরা অনেকেই কৃষি গুচ্ছ নিয়ে চিন্তা করছিলে যে যেহেতু কৃষি গুচ্ছের একটি ভর্তি পরীক্ষা বাকি রয়েছে এবং জিএসটিরও কার্যক্রম চলমান রয়েছে, এই বিষয়টা কিন্তু এখানে ক্লিয়ারভাবে বলেছে যে শিক্ষার্থীদের চাহিদার বিষয়টি বিবেচনা করে জিএসটিভুক্ত বিশ্ববিদ্যালয়সমূহ আসন যদি শূন্য থাকে সেক্ষেত্রে কৃষি গুচ্ছের পরে চূড়ান্ত মাইগ্রেশন, সাবজেক্ট এবং বিশ্ববিদ্যালয় উভয় ক্ষেত্রে ভর্তি প্রক্রিয়া সম্পন্ন করবে। জিএসটি সংক্রান্ত সুনির্দিষ্ট কোনো জিজ্ঞাসা থাকলে জিএসটির রোল নাম্বার এবং রোল নাম্বার এবং জিএসটিতে প্রদত্ত মোবাইল নাম্বার দিয়ে তোমরা কমপ্লেন বক্সের মাধ্যমে সেটা জানালে প্রয়োজনীয় ব্যাখ্যা দেওয়া হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো ভিডিও। পরবর্তী আপডেট এবং সঠিক তথ্যের জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। তো বন্ধুরা, আজ এ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।